আপনারা জানেন যে ঢাকা জেলা পুলিশ সুপার সুপারজনক আরিসুজ্জামান মহোদয় স্যারের নির্দেশনায় ঢাকা জেলা ডিবি উত্তরের টিম প্রতিনিয়তই অবৈধ অস্ত্র মাদক উদ্ধার এবং বা বিশেষ মামলার চাঞ্চল্যকর মামলার আসামি গ্রেপ্তারের লক্ষ্যে আমরা প্রতিনিয়তই অভিযান পরিচালনা করি তারই ধারাবাহিকতায় অবধ একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ ঢাকা জেলা ডিবি উত্তরের টিম বিশেষ অভিযান পরিচালনা কালীন কোমন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে একটি প্রাইভেট কারে মাদকদ্রত ফি ডিল ঢাকার উদ্দেশ্যে আরিসা মহাসড়ক হয়ে ঢাকার দিকে যাচ্ছে সেই সূত্র ধরে আমাদের ঢাকা জেলা ডিভিপত্তরের একটি চক্ষু স্টিম যার নেতৃত্বে সাব ইন্সপেক্টর আনোয়ার ছিলেন আমিনবাজার এলাকায় অবস্থান নেন এবং গোপন সংবাদের ভিত্তিতে প্রাপ্ত আর তথ্য অনুযায়ী একটি প্রাইভেট কার সার্ভিস করা হয় যার রেজিস্ট্রেশন নাম্বার উনিশ উনত্রিশ উনষাট করলে এবং আটক করার পরে গাড়িটি তল্লাশি করে এই গাড়িটি থেকে দুই ব্যাগে মোট চৌরানব্বই বোতল ফেঞ্চি আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং গাড়িটির ড্রাইভার ও ব্যবসায়ী উভয় গাড়িতে উপস্থিত ছিলেন আমরা তাদেরকে ধরি এবং মালামাল উদ্ধার করি এবং অত একুশ পাঁচ দুই পঁচিশ তারিখ সতেরোটা চল্লিশ ঘটিকায় সাক্ষীদের উপস্থিতিতে আমরা ভেনসিডি এবং ভেনসিডি বহনকারী গাড়ি এবং দুজন ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হই বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দাখিল করি এবং সবার থানায় মামলা প্রক্রিয়া